হুট করে কখনো মহাপ্রলয় শুরু হয় না। প্রথমে মেঘ হয়, বিদ্যুৎ চমকায়, অল্প বৃষ্টি হয়, তারপর শুরু হয় মহাপ্রলয় কিংবা ঝড়। তাই আওয়ামী লীগের যে নেতৃত্বাধীন যে মহাপ্রলয় আসছে, সেই মহাপ্রলয়ের প্রস্তুতি এরই মধ্যে শুরু হয়ে গেছে। যেগুলোকে আপনারা ঝটিকা মিছিল বলে উড়িয়ে দিচ্ছেন, এটি পূর্ব প্রস্তুতির এক অংশ ধরে নেবেন। এখন যা হচ্ছে, আগামীতে যা হবে, আগামী কিছুদিন যা কিছুই হবে, সেগুলো মহাপ্রলয়ের পূর্বাভাস। তাই দেশবাসীকে প্রস্তুত থাকতে হবে। বিশেষ করে মহাপ্রলয়ের পূর্বাভাস কিন্তু শুরু করেছে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা, ছাত্রলীগের ভাইরা, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা। এরই মধ্যে তারা স্ব স্ব জায়গা থেকে তাদের মধ্যে যে ঐক্যবদ্ধতা দেখেছি, তাদের মধ্যে যে সাহসিকতা দেখেছি এবং সাহসিকতার সাথে প্রতিটি মিছিল, প্রতিটি সংগ্রাম, প্রতিটি আন্দোলন করে যাচ্ছে, তা সত্যি প্রশংসার দাবি রাখে। এই তৃণমূল শক্তিধর সংগঠনকে আর কেউ দাবায় রাখতে পারবে না, আর কেউ দাবায় রাখা কোনোভাবেই সম্ভব না। তবে ইতিহাস যেমনটা সাক্ষী যে 1975 সালের 15ই আগস্টের পর থেকেই আওয়ামী লীগের নাম কেউ নিতে গেলে তাকে যেভাবে গ্রেপ্তার হয়রানি করা হয়েছিল, সেই ইতিহাসের পুনরাবৃত্তি 24-এর 5 আগস্টের পরে এসে আবারও ঘটেছে। কিন্তু আওয়ামী লীগের দীর্ঘ সময় এরকমের ভাবে করুণ পরিণতি বা এমন পরিস্থিতি কখনো পড়তে হয়নি। অত্যন্ত আশাজনক ও আনন্দের বিষয়, এক বছরের ব্যবধানে তথা ইউনূসের 14 মাসের অপশাসন এবং দেশব্যাপী বিএনপির যে মব সন্ত্রাসী কায়েম, এর মাধ্যমে সাধারণ জনগণ যখন ফুঁসে উঠছে, তৃণমূল কর্মী যখন ফুঁসে উঠছে, একটা কথা আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, পিছন পিঠ যদি দেয়ালে ঠেকে যায়, হয় দেয়াল ভেঙে ফেলতে হয়, তা না হলে সামনে থাকা বস্তু কিংবা ব্যক্তিকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিতে হয়, তা না হলে আপনার মৃত্যু নিশ্চিত। তথাপি আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, সামনে থাকা বস্তুকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেব নাকি দেয়াল ভেদ করে অপর সাইডে নিয়ে যাব, সেটি এখন সময় বলে দিবে। তাই দেশবাসীর উদ্দেশ্যে একটি কথাই বলবো, মহাপ্রলয়ের সংকেত কিন্তু চলে আসছে, গ্রিন সিগন্যালও চলে আসছে। দেশব্যাপী, বিশ্বব্যাপী আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যে সাহসিকতার সাথে দেশের শত্রু, জনগণের শত্রু, মানচিত্রের শত্রু, ওই পশ্চিমাদের, পশ্চিমা আগ্রাসনের প্রতিনিধিত্ব যারা করছে তাদের বিরুদ্ধে যেভাবে দুর্গ করে তুলছে, বিশ্বব্যাপী আন্তর্জাতিক মহলে যেমন এদেরকে যেভাবে প্রবাসী ভাইরা প্রতিরোধ করছে, এদের বিরুদ্ধে প্রতিবাদ করছে, এবং কি স্ব স্ব জায়গা থেকে যেভাবে প্রস্তুতি তারা নিচ্ছে, এটা সত্যি আশার বাণী। তাই বলতে পারি, 1975-এ যে 1971 সালের 7ই মার্চের ঐতিহাসিক ভাষণের মধ্য দিয়ে বঙ্গবন্ধুর এক ডাকে সারা দেশের 7.5 কোটি মানুষ যেভাবে একত্রিত হয়েছিল, ঠিক এই 25 সালেই নেত্রী ডাকে, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ডাকে 18 কোটি জনগণও ঐক্যবদ্ধ হচ্ছে, সোচ্চার হচ্ছে। তারা একত্রিতভাবে দেশের একটি চূড়ান্ত ডাকের মধ্য দিয়ে যে মহাপ্রলয় হতে যাচ্ছে, সেই মহাপ্রলয় 30 মিনিটের মহাপ্রলয়ের মধ্য দিয়েই দেশ থেকে ৭১-এর পরাজিত শক্তি, ৭১-এর সেই পরাজিত সৈনিক, কীট পতঙ্গ বস্তুগুলো, ৭১-এর সেই আলবদর আলশামসের বাচ্চাগুলো এই দেশ থেকে পশ্চিমা বিশ্বের যে নজর পড়েছে, এই দেশের মধ্যে যে তারা যে সকল আধিপত্যতা বিরাজ করতেছে, সেগুলো সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে 30 মিনিটের মহাপ্রলয়ের মধ্য দিয়েই। সুতরাং আমি তৃণমূলের সকল ভাই ব্রাদারকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, মনোবল আরো বেশি শক্তি সঞ্চার করতে হবে, মনের মধ্যে আরো বেশি আত্মবিশ্বাস ধরে রাখতে হবে। মনে রাখবেন, আপনি যখন কোনো সংগ্রাম কিংবা যে কোনো কাজই আপনি যান না কেন, যদি মনোবল দৃঢ় রাখেন, আপনার মধ্যে যদি বিজয়ী হওয়ার মতো সাহসিকতা স্থির করে থাকেন যে আমি বিজয়ী হবই, এমন চ্যালেঞ্জ যদি আপনি ভিতরে নিয়ে থাকেন, অবশ্যই সেটি যে কোনো কাজই হোক না কেন আপনাকে দাবায় রাখবে, আপনি পরাজিত করার মতো শক্তি আপনার প্রতিপক্ষ কখনোই হতে পারে না। তথাপি আমি বলবো আমার তৃণমূলের ভাইদের উদ্দেশ্যে, মনের মধ্যে স্থির রাখতে হবে। আজকে যে সংগ্রামে আমরা নেমেছি, এই সংগ্রামে বিজয়ী আমাদের হতে হবে, বিজয়ী আমরা হব। কেননা তুমি ভাই হেরে গেলে হেরে যাবে বাংলাদেশ, আপনি হেরে গেলে হেরে যাবে মানচিত্র, আপনি হেরে গেলে হেরে যাবে আমাদের দেশের লাল সবুজের পতাকা, আমরা হেরে গেলে হেরে যাবে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমরা হেরে গেলে দেশের 18 কোটি জনগণ হেরে যাবে। তাই যে কোনো ভাবেই হোক না কেন, যে কোনো মূল্যেই হোক না কেন, দেশের 18 কোটি জনগণকে সাথে নিয়ে তাদেরকে ভালোভাবে দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমাদেরকে অবহিত করতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ জাতিকে দাবায় রাখার মতন কোনো পরাশক্তি পৃথিবীতে আজ পর্যন্ত জন্ম নেয় নাই। তাই আমি আমার ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, বোনদের উদ্দেশ্য করে বলবো, মনোবল স্থির করুন, আমরা এই যুদ্ধে বিজয় অর্জন করবই ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে সঠিক বুঝদান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।